আসসালামু সাত্তার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে তো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখাবেন।
জি অবশ্যই নিশ্চয়।
ভাই কয় মিনিটে পানি গরম হবে?
আরে কয় মিনিটে মানে সেকেন্ডে বলেন আপনি।
সেকেন্ডে।
এই যে দেখেন সেকেন্ডে গরম পানি, একটু দেখেন আপনার পানিটা একটু দেখেন না, ধোঁয়া বাইরে দিছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু ধোঁয়া কিন্তু বেরোনো শুরু হয়েছে।
এই যে দেখেন, দেখেন এই যে একটু দেখেন, এখানে দেখেন, দেখেন তো ক্যামেরাটা সামনে আনেন তাহলে ভালো মতো ক্লিয়ার ভাবে দেখতে হবে। দেখেন গরম পানি বাইরে দিছে।
জি, ধোঁয়া বেরোচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে টি ব্যাগ দিয়ে দিলাম, চাটা সঙ্গে সঙ্গে বানিয়ে নেবেন। দেখেন
বাহ, মানে এখন আর চা খাওয়ার ঝামেলা নেই।
আছে। এই যে দেখেন সেকেন্ডে আপনার ওয়াইফের বলবেন না যে চা দাও, বলে এক সেকেন্ডে চা বানানি হবে, এক সেকেন্ডে কফি হবে, এক সেকেন্ডে গরম পানি হবে, তাহলে পারবে না কেন? আজকে আসলে আমি একটা ভালো ব্র্যান্ডের গিজার নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার ডবস কোম্পানি।
ড্রপস।
ডবস কোম্পানিটা কিন্তু আমেরিকান কোম্পানি।
জি
যারা ডবসের মাল আগে ব্যবহার করছেন অথবা নেটে সার্চ দিলে বুঝতে পারবেন ডবস কোম্পানিটা আমেরিকান, কিন্তু মাল চায় না, সব মালে চায় না, কিন্তু কোম্পানি আমেরিকান, ভালো ব্র্যান্ডের।
জি,
আর এই গরম পানিগুলো আসলে মনে করেন এই যে এখন কিন্তু ঢাকার বাইরে অনেক শীত পড়ে, অনেক মা আছে, বাবা আছে, বৃদ্ধ ছেলেপেলে আছে, অনেক প্রবাসী বা বাইরে থাকে। আমার মার জন্য আমি সঙ্গে সঙ্গে গরম পানি, যেহেতু একটা গিজারের দরকার, তো বড় একটা গিজার কিনতে গেলে দামও বেশি। বড় গিজার যে টাকা দিয়ে কিনবেন, কেনার পরে ফিটিং করতে যে টাকা লাগে, ও ফিটিং এর টাকা দিয়ে একটা গিজার কিনতে পারবেন আপনার একবার কম দামে ভালো মানের গিজার এগুলা।
এত সস্তায় দিয়ে দিবেন। জি
আর এই গিজার গুলা লাগানোগুলো একবার সম্পূর্ণ ইজি। এই যে দেখেন, এই যে কল, বাথরুমে যে কোনো জায়গাতে কল থাকে, নর্মাল এরকম কল, জাস্ট কলটাগুলি কলের জায়গায় এটা ফিটিং করে দিয়ে কারেন্টের লাইনটা দিবেন।
জি জি,
কথা বুঝছেন আমার? আমি আবার বুঝে দিই। এই যে দেখেন, এই কলটাগুলি কলের জায়গা জাস্ট এই নাট দিয়ে দেবো আমরা, এটা জাস্ট ফিটিং করে দিবেন, নিজের কাজ নিজে পারবেন আপনি।
তাহলে হয়ে যাবে।
জি, কারেন্টের লাইন দিবেন, সঙ্গে সঙ্গে গরম পানি, কোনো দরকার নাই, একবার ইজি ভাই।
মানে কোনো মিস্ত্রি লাগবে না, কোনো কিছু লাগবে না।
মেস্তরি আনলে 200 টাকা নিবে, মেস্তরি কি দরকার, আপনি নিজে লাগাতে পারেন।
ভাই এখানে স্ক্রিনে এটা কি শো করছে?
আর স্ক্রিন হচ্ছে এটা টেম্পারটা, এই যে দেখেন, এই যে 83, 88, এগুলো মানে গরমের হিটটা বাড়বে কমবে।
জি, মানে এখানে আপনার গরম পানি কতটুকু গরম হলো এটাও দেখাবে।
জি জি, যদি আপনি বেশি গরম হয়ে যায়, মনে করেন আমরা শরীরের জন্য আসলে কষ্ট হইতেছে, আমার আর একটু নর্মাল হলে চলে, তাহলে আমার দিকে তাকান, এই যে আমি এখন বন্ধ করে দিছি, বন্ধ, এখন বন্ধ।
জি,
আবার এদিকে দিবেন ঠান্ডা পানি, এটা কিন্তু হট এন্ড কুল, এই লেখা আছে, একটু দেখেন, একটু দেখেন, এই যে কোল্ড, কোল্ড হট, হটে দিলে গরম, কোল্ডে দিলে নর্মাল।
নর্মাল পানি বেরোবে। জি,
এটা কিন্তু 12 মাস ইউজ করতে পারবেন।
12 মাস ইউজ করা যাবে।
শীতকালে গরম পানি, গরমকালে কলের মধ্যে যে নর্মাল পানিটা থাকে ওই পানিটা ইউজ করবেন।
জি জি, আর ওভার যদি গরম হয়ে যায় তাহলে আপনার নর্মাল পানি।
ওভার হিট হলে আপনার এই যে এখানে যদি নর্মালে দেন সমস্যা নাই, এই যে বন্ধ করে দেন।
জি,
অনেকজন আমারও বলে ভাই এই কল কি টিকবে নি, নষ্ট হবে নি? জি, এটা নষ্ট হবার একটা কারণ আছে, আমি সেটা বলে দিচ্ছি।
কি কারণ ভাইয়া? জি
আপনি মনে করেন এই যে দেখেন এখন অফ, এখন অফ, এখানে সারাক্ষণ, সরি এখন নর্মাল, সারাক্ষণ দিয়ে রাখেন এটা সমস্যা হবে না, এটা অফ, সারাক্ষণ এভাবে রাখেন সমস্যা হবে না।
জি জি জি,
কিন্তু আপনি কুলটে দিলেন, কুলটে দিবার পরে পানি পড়ে না, জি হটে দিলে, হ্যাঁ হটে দিবার পরে আপনার পানি নেই, লাইনে পানি নেই, তাহলে হটে দিলে এটা নষ্ট হবে, কয়েল কেটে যাবে।
মানে হটে দিলে, হটে দিলে, জি, মানে কয়েল কেটে যাবে।
কিন্তু যদি পানি পড়ে 10 বছর এটা নষ্ট হবে না।
জি, মানে পানির ফ্লোটা থাকতে হবে এখানে।
পানির ফোট যদি থাকে, দেখতেছে পানি পড়তেছে, তাহলে নষ্ট হবে না।
জি
কিন্তু পানি না পড়লে আমরা হটে লাইনে দিয়ে রাখলেন, তাহলে তো এটা গরম হইতে হইতে এটা নষ্ট হয়ে যাবে ভাই।
জি
তো এই জন্য বলতেছি, যদি আপনারা যদি এভাবে আমি যেভাবে দেখা দিচ্ছি, পানি পড়তেছে লাইন দিবেন, এটা জ্বলবে না, নষ্ট হবে না। পানি নাই লাইন দিবেন, নষ্ট হবে, ঠিক আছে।
জি,
আর ইনস্ট্যান্ট কলগুলো কিন্তু আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলিতে এখন দরকার। এগুলো কিন্তু টিনের ঘরে ইউজ করতে পারবেন, যাদের বিল্ডিং আছে ওরাও করতে পারবেন, যাদের টিনের ঘর উপরে শুধু টাঙ্গি থাকলে চলবে, ওরা ইউজ করতে পারবেন।
জি,
আর আমি একটু এদিকে আসেন, আমি এই যে দেখেন আবারই বন্ধ করলাম। আমি এখন বলে দিচ্ছি আপনাকে ডবস, আমার কাছে কিন্তু ডবসের আছে, আর অনেকজনের লোটাসও চাইতেছেন, লোটাসও কিন্তু আমার কাছে আছে। তো লোটাস আর ডবস সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে লোটাসটা, লোটাসটা আর ডবসেরটার একটু সাইজে বড় ছোট আছে কলে, আর মালের কোয়ালিটিটা একটু ব্যবধান আছে।
লোটাস এটা। জি জি,
তো লোটাসটা যারা নেবেন এটার দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
জি, আমি ডেলিভারি কিন্তু ফ্রি করে দিচ্ছি লোটাসটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
আর যেটা ডবস, এটা হচ্ছে আমেরিকান কোম্পানি, এটা সবচেয়ে ভালোর মধ্যে, এটার দাম দিচ্ছি আমি 3200 টাকা।
3200 টাকা,
3200 টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটার মধ্যে কিন্তু দুই রকম মাল আছে বা একটু বুঝে দিই আপনাকে।
জি
এটা হচ্ছে সিং উইথ বেসিন, এটা খাড়াটা, আর এটা হচ্ছে শুধু কলের জন্য।
জি, শুধু কল,
যারা কলে নিবেন আমাকে বলে দিবেন বা আমি কলে নিব, অথবা জি বাথরুমের জন্য।
মানে বাথরুমের জন্য নিবে।
আর যারা বেসিং অথবা সিঙ্কের জন্য নিবেন, এটা হচ্ছে এটা বেসিং সিং ওই যে 3200, আর যেটা কলের ওটাও কিন্তু 3200, সেম দাম।
জি,
আর একটু ব্যবধান আছে, আর একটা মাল আছে, আমি এটা একটু বলে দিচ্ছি, যেটা হচ্ছে সাবারশো।
শাওয়ার সহ একটা আছে।
অনেকজন আবার সাবার ইউজ করে, আর বেশিরভাগই সাবার লাগে না।
জি
এই যে সাবার সহ যারা নেবেন এটার দাম 350 টাকা দাম বাড়বে, শুধু এই সাবারটা দাম বাড়বে, আর কিছু না। একই মাল, শুধু সাবারের জন্য 350 টাকা দাম বাড়বে। তো সাবার যারা নেবেন আমাকে বলবেন, আর যারা সাবার নেবেন না তারা আমি সাবার ছাড়া দিব।
জি, মানে আপনাকে বলতে হবে যে শাওয়ার সহ নিব না শাওয়ার ছাড়া নিব, আর বেসিনের জন্য নিব না সিঙ্কের জন্য নিব, এটা বলে দিবে।
জি, সাবার সহ যদি নেন, জি সাবার সহ দাম হচ্ছে 3550, সাবার ছাড়া হচ্ছে 3200 টাকা।
জি, ডেলিভারি চার্জ তো সবগুলোর জন্য ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে আমি ফ্রি করে দিচ্ছি 10 দিনের জন্য।
জি, 10 দিনের জন্য,
ভিডিওটা পাওয়ার 10 দিন পর থেকে শীত যে সময় বেশি পড়বে, এগুলো অটোমেটিক বা এটা এক একটা মালের 500-1000 টাকা দাম বাড়িয়ে যায়, ফটাকে থাকে না।
তখন তো প্রোডাক্ট থাকে না ভাইয়া।
তারপরে যারা কিনবেন নিবার ইচ্ছা আছে তারা কিন্তু দেরি করিয়েন না, ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করুন অর্ডার করার জন্য।
জি,
আর আমার সারা বাংলাদেশে কিন্তু মাল যায়। এই যে দেখছেন আমি গরম পানি দিবার সঙ্গে সঙ্গে দেখছেন কালার ছাড়ে দিছে।
অনেক সুন্দর হয়েছে কিন্তু।
জি, এই যে আবার দেখা দিচ্ছি, এই যে দেখেন সঙ্গে সঙ্গে গরম পানি, ইনস্ট্যান্ট গরম পানি, একবারে সঙ্গে সঙ্গে গরম পানি।
জি
আর এগুলো কি বেলে আপনারা নেবেন? অনেকজনে ভাই সিস্টেম জানেন না কি বেলে নেবেন। যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি
ঢাকার ভিতরে কি বেলে আসবেন? এই যে দেখেন আমানত কুকারিজ আমার দোকানের নাম।
জি
আপনার এখানে আমার দোকানে, এটা হচ্ছে Dhaka new market Biswas Bilas মার্কেটের নিচতলায় 127 নম্বর আমার দোকানের নাম।
জি
এই যে গ্রাউন্ড ফ্লোরে লেখা আছে, এই যে বিশ্বাস বিলাস গ্রাউন্ড ফ্লোর মানে নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসি না আসলে আমাদেরকে ফোন দিলে আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নেব।
জি
আর যারা ঢাকার বাইরে যাবেন, ঢাকার বাইরে অনেক প্রবাসী ভাই আছে, মা বাবা আছে, ওরা গ্রাম থেকে আসতে পারে না, ভাই আমরা কিভাবে নিব? আপনাদের আমার এই মাল হোম ডেলিভারি একবার গ্রামে, বাজারে, সদরে আপনি যেখানে বলবেন এখানে হাতে হাতে মাল নিতে পারবেন।
জি
কিন্তু ভাই ঢাকার বাইরে যারা নেবেন আমাকে 300 টাকা বিকাশ করতে হবে। কেননা আমি সেটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে মাল হাতে পেলে টাকা দিতে পারেন ঢাকার এরিয়ার মধ্যে, কিন্তু ঢাকা সিটির বাইরে যারা নেবেন 300 টাকা এই জন্য বিকাশ করতে হবে। এগুলো কুরিয়ার পাঠায়, অনেক জায়গাতে ভাই মাল পাঠাই, মাল রিসিভ করে না, তাহলে আমার একটা মাল আসতে যাইতে ভাই আমার 300 টাকা খরচ। তো এই জন্য আমি আগে 300 টাকা ঢাকার বাইরে নিয়ে নিই।
জি
তারপরে অনেক প্রতারক আছে ভাই, অনেক যারা হ্যাকার আছে, আপনারা সরাসরি আমার সাথে কথা বলেন, ভিডিও কলে দেখেন, তারপরে মাল অর্ডার করেন, কোনো সমস্যা নাই।
জি,
তো ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা বিকাশ করবেন, আর ঢাকার ভিতরে cash on delivery, জি, আর ঢাকার বাইরে এসে 300 টাকা বিকাশ করবেন।
full cash on delivery. জি, ধন্যবাদ সাত্তার ভাই আপনার সুন্দর প্রোডাক্ট আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেল সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।